আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করার পর আপনি বিআরটিতে যে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনি ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তুলে এসেছেন এবং প্রয়োজনীয় সকল কাগজপত্র জমা দেওয়ার পর আপনাকে একটি ডেলিভারি স্লিপ দিয়েছে তারা। এখন ওই ডেলিভারি স্লিপের মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই আপনি চেক করতে পারেন আপনার এই ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস কি। ওকে ভিউয়ার্স, আপনার মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এই সার্চ অপশনে চলে আসবেন। সার্চ অপশনে আসার পর আপনি dl checker বিডি এটা লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনি dl checker অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আপনি ইনস্টল করে ওপেন অপশনে ক্লিক করে দিবেন। ওপেন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন dl নং অথবা বিআরটিএ রেফারেন্স নাম্বার। আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলার পর এবং প্রয়োজনীয় সকল কাগজপত্র জমা দেওয়ার পর আপনাকে যে ডেলিভারি স্লিপটি দিল, ওই ডেলিভারি স্লিপের উপর আপনি একটি রেফারেন্স নাম্বার পাবেন। আপনি ওই রেফারেন্স নাম্বারটি এখানে তুলে দিবেন এবং তার নিচে আপনি দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। এখানে মূলত আপনার জন্ম তারিখটা দিয়ে দিতে হবে। আপনার ড্রাইভিং লাইসেন্সে আপনি যে জন্ম তারিখটা দিচ্ছেন ওই জন্ম তারিখটা দিয়ে নেবেন। এই দিক থেকে আপনি ডে সিলেক্ট করে নেবেন, মানে আপনি কত তারিখে জন্মগ্রহণ করছেন। তারপর এদিক থেকে আপনি মাস সিলেক্ট করবেন যে আপনি কোন মাসে জন্মগ্রহণ করছেন। তারপর এদিক থেকে আপনি সাল সিলেক্ট করে দিবেন। তো সবকিছু দিয়ে দেওয়ার পর এখানে সার্চ, এই সার্চ অপশনে ক্লিক করবেন। পরবর্তী ইন্টারফেসে আপনি এরকম দেখতে পারবেন। এখানে আপনার ড্রাইভিং লাইসেন্সটি আপনি দেখতে পারবেন এবং এই ড্রাইভিং লাইসেন্সের উপরে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর আপনার ড্রাইভিং লাইসেন্সের ব্যাক সাইডটাও আপনি দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে সরাসরি এই ফ্রন্ট সাইড এবং আবার এটার উপর ক্লিক করে এই ব্যাক সাইডের আপনি স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন। এবং তার নিচে আপনি দেখতে পাচ্ছেন status, application approve, driving licence card now ready to pick from circle office. এর মানে আমার এই সার্কেল অফিসে গেলে আমি এই ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাব এবং অলরেডি কিন্তু আমার এই ড্রাইভিং লাইসেন্সটা আমি নিয়ে আসছি। আপনার সকল ইনফরমেশন দিয়ে দেওয়ার পর আপনি এখানে স্ট্যাটাসে আপনার ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাসটি দেখতে পারবেন। মূলত আপনার এই ড্রাইভিং লাইসেন্সের জন্য বারোটি স্ট্যাটাস হয়, মানে বারোটি ধাপের পর আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনার সার্কেল অফিসে আসে। এবং সর্বশেষ স্ট্যাটাস হচ্ছে শিপমেন্ট রিসিভ ইন সার্কেল। যদি আপনার এই স্ট্যাটাসে আপনি শিপমেন্ট রিসিভ ইন সার্কেল দেখেন বা সার্কেল অফিস দেখেন, তখন আপনার ওই ড্রাইভিং লাইসেন্সের জন্য যে ডেলিভারি স্লিপটা দিল, ওই ডেলিভারি স্লিপটি নিয়ে যদি আপনার সংশ্লিষ্ট বিআরটিতে যান, বিআরটিতে যে আপনার ডেলিভারি স্লিপটি জমা দিলে আপনাকে আপনার ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটি দিয়ে দেওয়া হবে। এবং এই ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস বা ধাপগুলো বিস্তারিতভাবে আমি এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম পিন কমেন্টে লিখে দিয়েছি। আপনার চাইলে স্ট্যাটাস অনুযায়ী আপনি এখানে চেক করতে পারেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি কোন পর্যায়ে আছে বা কোন অবস্থায় আছে। মূলত এই মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনার ডেলিভারি স্লিপ দিয়ে আপনি চেক করতে পারেন আপনার ড্রাইভিং লাইসেন্সটি তৈরি হয়েছে কিনা বা আপনার ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস কি। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।